হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। তো এবার যে আপডেটটা হচ্ছে যে হলিউড ছবির যে আপডেট, সেটাই আপনাদেরকে এখন দেব। আপাতত হলিউড ছবিটা শাকিব ভাই লকড করে ফেলেছেন এবং অফিসিয়াল চুক্তিবদ্ধ আমেরিকায় হয়ে গেছেন। ছবিটি কোনো বাংলাদেশি টাকার হিসেবে নির্মিত হবে না, ছবিটি ডলার হিসেবে নির্মিত হবে, যেমনভাবে হলিউড ছবি হয়। এবং এটি কয়েকটি ভাষায় রিলিজ হবে এবং এইটা 2026 সালে আসবে না, বরং 2027 সালের রোজার ঈদ অথবা কোরবানি ঈদে আসবে এই ছবিটি। এটাই হলো আপডেট। আর আমরা হয়তো একটা খবর জানি যে এই ছবিতে হলিউডের কয়েকজন আর্টিস্ট থাকবে, বাংলাদেশের আর্টিস্ট থাকবে। এবং সবচেয়ে বড় আপডেট হলো হলিউডের সাথে একটি বাংলাদেশি প্রযোজনা প্রতিষ্ঠান এবং হলিউডের নাম করে একটি প্রযোজনা প্রতিষ্ঠান এর সাথে থাকবে এবং ডলার হিসাবে এই ছবি প্রযোজনা করা হবে এবং একটি 2027 সালের যে কোনো একটি ঈদে আসবে এবং 26 সালের শেষের দিকে শুটিং হবে। তো ধন্যবাদ, শেরের আপডেট আসছে খুব শীঘ্রই। ধন্যবাদ, সাথেই থাকুন।